হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আলোচনা করব BSNL সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। BSNL সম্পর্কে অনেকদিন ভিডিও আনা হয় না, তো কিছু তথ্য রয়েছে যেগুলি অবশ্যই BSNL এর বা আমাদের সবার জন্য অবশ্যই ভালো। কিছু তথ্য আছে যারা আপনারা BSNL ব্যবহার করেন তাদের জন্য খুবই ভালো, আর কিছু তথ্য রয়েছে তাদের জন্য হয়তো কিছুটা খারাপ লাগতে পারে শুনতে, বাট যেটা ফ্যাক্ট সেটা বলার চেষ্টা করব। তো আপনি মানুন বা না মানুন, BSNL এর কিছু সমস্যা তো রয়েছেই, সেগুলোকে অবশ্যই ঠিক করলে অনেক বেটার কিন্তু আমরা রেজাল্ট পেতে পারি BSNL এর তরফ থেকে। তো চলুন সবার প্রথমে জেনে নেওয়া যাক যে BSNL এর নতুন কি আপডেট রয়েছে। আপনারা এখানে আমি একটা স্ক্রিনশট দিয়েছি, দেখুন আমি বাংলাতে এটাকে কনভার্ট করে দিচ্ছি। এখানে যেটা বলা হচ্ছে যে B S N L is active installing new four G tower to improve network coverage, এবং এখান থেকে বলতে চাইছে যে BSNL তাদের যে network কভারেজ সেটাকে তারা ইমপ্রুভ করতে চাচ্ছে এবং অ্যাপ্রক্স প্রায় এক লক্ষ ফোর জি টাওয়ার নতুন তারা কিন্তু ইনস্টল, মানে সারা ভারতবর্ষ জুড়ে তারা কিন্তু ইনস্টল করার কাজ শুরু করেছে, এবং যার মধ্যে অ্যাপ্রক্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চুরাশি হাজার মানে ফোর জি টাওয়ার কিন্তু অলরেডি নতুন লাগানো হয়ে গেছে। এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে eighty three point nine nine percent of the project completed, অর্থাৎ অ্যাপ্রক্স প্রায় চুরাশি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে নতুন যে উদ্যোগ তারা নিয়েছে সেখানে। এবং BSNL এর ফোর জি টোটাল কাজ অলরেডি প্রায় শেষের পথে, আর পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু ফাইভ জির কাজ কিন্তু তারা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ করবে। এবং এর জন্যে যদি আপনাদের এমন কেউ থাকেন যাদের মানে ভালো জমি রয়েছে যেখানে BSNL এর টাওয়ার লাগানো যেতে পারে, এমন যদি কোনো পজিশন থাকে, তাহলে আপনি কিন্তু BSNL এর যে ওয়েবসাইট রয়েছে এখানে পরিষ্কার লেখা রয়েছে যে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি আপনার সমস্ত ডকুমেন্টস আপনি কিন্তু সাবমিট করতে পারেন, অথবা আপনি BSNL এর নিয়ারেস্ট যে অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন, বুঝতে পারলেন? তো সেখানে যদি আপনার সমস্ত কিছু ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি BSNL এর তরফ থেকে চুক্তিবদ্ধ হতে পারেন টাওয়ার লাগানোর ক্ষেত্রে। এবং BSNL এর টাওয়ার লাগালে কিন্তু মাসে একটা ভালো ইনকামও কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। তবে সেটা কতটা পরিমাণ জায়গা রয়েছে, কি ধরনের এলাকা রয়েছে তার উপর কিছুটা অবশ্যই কিন্তু ডিপেন্ডেন্ট করবে। এবার এটার জন্য আপনাকে কিন্তু অফিসিয়ালি যোগাযোগ করতে হবে। তো এই ছিল BSNL এর তরফ থেকে আসা কিছু ভালো আপডেট। তো যদি আপনাদের কারোর কাছে এক্সট্রা জমি থাকে টাওয়ার লাগানোর মতো, তাহলে আপনারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারেন। যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু একটা ভালো ইনকাম কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। এবার বলি BSNL এর তরফ থেকে আসা দুটি প্ল্যান, যে প্ল্যানগুলি বর্তমান সময় কিন্তু আপনি পাবেন না, যেমন নাইনটি ওয়ান এবং ওয়ান জিরো সেভেন, এই দুটি প্ল্যান কিন্তু BSNL এর যে সেলফ কেয়ার অ্যাপ রয়েছে সেখানে কিন্তু আপনি বর্তমান সময়ে পাবেন না, মানে আমি তো এখানে পাইনি। তো এই প্ল্যান দুটি বর্তমান সময়ের জন্য কিন্তু বলা যেতে পারে যে বন্ধ হয়ে গেছে।
তবে যদিও এটা কিন্তু আমি চেক করে দেখেছি, আমার এখানে যদি আপনাদের সেলফ কেয়ার অ্যাপে যদি থাকে তাহলে সেখান থেকে আপনি রিচার্জ করে দেখতে পারেন, বাট আমার মনে হচ্ছে না যে এই প্ল্যানটি বর্তমান সময় আর কাজ করবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার বলি, যদি আপনি একানব্বই টাকা এবং একশো সাত টাকার প্ল্যানটি না রিচার্জ করতে পারছেন, তাহলে সেক্ষেত্রে অল্টারনেটিভ কোনো ভালো প্ল্যান কি আছে? দেখুন, অল্টারনেটিভ ভালো প্ল্যান বলতে বর্তমান সময়ে আমি যদি অন্যান্য যে কোনো অপারেটরের সঙ্গে যদি কম্পেয়ার করি, তাহলে সেক্ষেত্রে যদি আপনার ইন্টারনেট খুব একটা বেশি প্রয়োজন না হয়, তাহলে আপনি একশো সাতচল্লিশ টাকার প্ল্যানটি রিচার্জ করতে পারেন BSNL এর তরফ থেকে। এখানে আপনি দশ জিবি ইন্টারনেট পাবেন এবং তিরিশ দিনের ভ্যালিডিটি পাবেন। আচ্ছা, আর তার সঙ্গে আরেকটা প্ল্যান রয়েছে যেখানে তিনশো উনিশ টাকা আপনি রিচার্জ করলে পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পাবেন, কিন্তু এখানে ইন্টারনেট কিন্তু কম হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু দশ জিবি নেট আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আমি যদি বলি যে এই একশো সাতচল্লিশ টাকা আর তিনশো উনিশ টাকার মধ্যে কোনটা বেস্ট, এখানে হান্ড্রেড পার্সেন্ট একশো সাতচল্লিশ টাকার প্ল্যানটি বেস্ট, কারণ আপনি ওখানে তিনশো তিরিশ দিনের ভ্যালিডিটি তো পাচ্ছেন, কিন্তু তার সাথে দশ জিবি কিন্তু আপনি নেট পাচ্ছেন। আর ওখানে আপনি ভেবে দেখুন যে দশ জিবি কিন্তু আপনি কম ইন্টারনেট কিন্তু পাবেন। যদিও একশো সাতচল্লিশ টাকার তুলনায় তিনশো উনিশ টাকা যদি আপনি হিসাব করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি, মানে আপনি যদি ডবলও করেন তারও বেশি। তাহলে সেই অনুযায়ী আমি যদি এখানে আহ একশো সাতচল্লিশ টাকার প্ল্যানের সঙ্গে যদি হিসাব করি তাহলে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনি কিন্তু একশো সাতচল্লিশ টাকা থেকে পেতে পারেন, কারণ আপনি ওখানে দশ জিবি ইন্টারনেট কিন্তু বেশি পাবেন, বুঝতে পেরেছেন? যাই হোক, তাহলে এটা একটা ব্যাপার, এটা আপনি রিচার্জ করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ইন্টারনেট বেশি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি একশো নিরানব্বই টাকা রিচার্জ করতে পারেন, সেখানে আপনি পার ডে দু জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন। তো নর্মালি এগুলি ছিল রিচার্জ সম্পর্কিত কিছু বিষয়। এবার আমি বলতে চাই BSNL এর নেটওয়ার্ক কভারেজ বর্তমান সময়ে কেমন চলছে, আগের মতোই কি আছে নাকি কোথাও সমস্যা হচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ বিষয় ক্লিয়ার হওয়ার দরকার রয়েছে। দেখুন, একটা কথা বলতে চাই যে BSNL বর্তমান সময়ে দাঁড়িয়ে অন্যান্য যে সমস্ত অপারেটর রয়েছে তাদের থেকে কিন্তু যথেষ্ট কমে দিচ্ছে এবং বলা যেতে পারে একরকম লোভনীয় অফার কিন্তু BSNL এর তরফ থেকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে যদি আপনি মনে করছেন যে BSNL এর সিম এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাইমারি সিম করবে না, মানে আপনি একটা সিম হয়তো আপনি জিও বা ভোডা বা এয়ারটেল আপনি ব্যবহার করছেন এবং আপনি ভাবছেন যে আপনি ওই সিমটাকে এক্ষুনি প্রাইমারি সিম করবেন, মানে একেবারে মেন সিম করবেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে কয়েকটা দিন আরেকটুখানি ওয়েট করুন, আপনি প্রাইমারি সিম না করে আপনি ওটাকে সেকেন্ডারি সিম করুন, অর্থাৎ আপনার মেইন যে সিম রয়েছে যেটা চলছে সেটা চলুক, তার সাথে সাথে আপনি BSNL এর সিমটিকে আলাদা করে আহ আপনি নিয়ে ব্যবহার করে আগে দেখুন, আগেই পোর্ট করবেন না। তার কারণটা হচ্ছে আমি আহ এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতে, এই ফোন ফোনটা আমার বাড়িতে ব্যবহার করে, এই ফোনটাতে কিন্তু BSNL এর সিম আমি কিন্তু পোর্ট করিয়ে নিয়ে এসেছি, এখান থেকে প্রায় দু মাস হয়ে গেছে। আর সেই সঙ্গে যে ফোনে ভিডিও রেকর্ড হচ্ছে এই ফোনেও কিন্তু BSNL এর সিম রয়েছে, যেখানে আমি মানে ওখানে শুধুমাত্র ইন্টারনেটটা আমি ব্যবহার করি। এবার বলি সমস্যাটা কোথায় হচ্ছে।
BSNL এর যে যেটা পোর্ট করা হয়েছে, BSNL এর যে সিমটা, ওটা আগে ছিল ভোডা, সেখান থেকে BSNL এ পোর্ট করা হয়েছে। তো এই সিমটাতে যখনই কল করা হয় ম্যাক্সিমাম সময়, ম্যাক্সিমাম সময় বলা যায় না, বলা যেতে পারে যে সিক্সটি ফর্টি, মানে ফর্টি পার্সেন্ট সময় আমি হয়তো দেখা যাচ্ছে কল করলাম কিন্তু কল ঢুকছে না, তিন চারবার ট্রাই করার পরে কল ঢুকে যায়, বুঝতে পারলেন তো? এই সমস্যাটা আমি কিন্তু ফেস করেছি। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে হয়তো কলে কথা বলা হচ্ছে, কথা বলছি, কথা বলতে বলতে হঠাৎ করে কলটা কেটে যাচ্ছে। আমি ভেবেছি হয়তো অন্য কোনো সমস্যা হতে পারে, অন্যটা সমস্যা হতে পারে, তাই না? কিন্তু এটা প্রায় সময় হচ্ছে। হ্যাঁ, একই ঘটনা প্রায় সময় হয়েছে বা হচ্ছে। তার মানে এটা না যে আমি খুবই খারাপ বলছি, কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এবং এই যে কথা বলতে বলতে হঠাৎ করে কেটে যাওয়া, এটা আমি বলবো না যে সব সময় হচ্ছে, কিন্তু কিছু সময় তো হচ্ছেই, যেগুলো যে সময়গুলোতে হঠাৎ করে কথা বলতে বলতে কেটে যাচ্ছে। তো কল না ঢোকা আর কথা বলতে বলতে হঠাৎ করে কেটে যাওয়া, এই জিনিসটা আমার কাছে খুবই অকওয়ার্ড লেগেছে, যেটা আমি আপনাদের সবাইকে জানাতে চাই। যদি আপনাদের কারোর সঙ্গে এমনটা হয়েছে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান, না হলে অনেকেই হয়তো বলবে যে আমি হয়তো ভুল ভাল বলছি, BSNL কে বদনাম করছি। একটা কথা জানিয়ে রাখি, যারা নতুন ভিডিও দেখছেন আমার, আমি BSNL এ যখন এখানে ফোর জি নতুন যখন লঞ্চ করা হয় তখন কিন্তু আমি বিভিন্ন, মানে বলা যেতে পারে আমি প্রচুর প্রমোট করেছি BSNL কে। হ্যাঁ, কারণ আমি জানি যে একটা নতুন মানে BSNL, তাদের তো ফোর জি ছিল না, ওই টু জি থ্রি জি চলছিল, কিন্তু সেখান থেকে তারা একটা ইনোভেশন করছে এবং বলা যেতে পারে যে অন্যান্য যে সমস্ত কোম্পানিগুলি তারা তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে BSNL অনেকটাই কিন্তু কম তাদের রিচার্জ প্ল্যান রেখেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে বহু মানুষ কিন্তু BSNL এ শিফট করে। এবং সেই সময় কিন্তু প্রচুর আমি BSNL কে প্রমোট করেছি, আপনারা জানেন যারা আমার ভিডিও অনেকদিন ধরে দেখে আসছেন। তো আমি এখনো BSNL কে প্রমোট করছি, এমনটা না যে আমি BSNL কে, আপনারা যারা আমার কথা বুঝতে পারছেন, আমি কিন্তু BSNL এর বদনাম করছি না, জিনিসটা এটা ঠিক করার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, মেবি হতে পারে হয়তো যে আমার এলাকাতে হয়তো নেটওয়ার্কের জন্য এই সমস্যাটা হতে পারে, কিন্তু সেইটা যদি হয় তাহলে তো নেটও তো ভালো চলবে না। কিন্তু আমার ফোনে ইন্টারনেট যথেষ্ট ভালো চলছে, BSNL এর ইন্টারনেট সম্পর্কে আমার কোনো রকম কোনো অবজেকশন নেই, বেশ ভালো কিন্তু চলছে, সেটা থ্রি জি হোক বা ফোর জি হোক। আমার এখানে যদিও ফোর জি চলছে, বেশ ভালোই চলছে, এটা নিয়ে আমার কিন্তু কোনো অবজেকশন নেই। কিন্তু হ্যাঁ, একটু স্লো চলে ঠিকই, বাট কোনো অবজেকশন নেই, বেশ ভালো চলে। কিন্তু কল নিয়ে কিন্তু একটু সমস্যার ভিতরে আহ আমার বাড়ির লোক কিন্তু পড়েছে। তো যেই জায়গায় আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা কিছুদিন ওয়েট করুন, যারা ভাবছেন যে BSNL কে এক্ষুনি প্রাইমারি সিম করবেন, ব্যবহার করুন, কারণ BSNL কে সাপোর্ট করার দরকার রয়েছে, ব্যবহার করুন, তবে সেকেন্ডারি সিম হিসাবে। তো I hope আমি আপনাদেরকে এই বিষয়গুলিকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই কমেন্ট করবেন, তার সঙ্গে লাইক করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।